পুলিশ এবং গ্রাসরুটের যে লোকাল মধ্যে বাড়ানোর কথা বারবার জোর এবং এই কোর্ডিনেশনটা লোকাল লেভেলে এবং এটা একটা ন্যাশনাল লেভেলে দুইটা জায়গায় সাথে এটা কোর্ডিনেশন বাড়ানোর বিষয়ে জোরদার করে বলা হয়েছে আপনার ইলেকশনের আগে পুলিশের কথা বলা হয়েছে এবং পুলিশের আইটি মহোদয় বলেছেন যে আগামী মাস থেকে দেড় লক্ষ পুলিশের ট্রেনিং হবে ইলেকশনের বিষয়ে সেপ্টেম্বর থেকে আগামী মাস সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বরে দেড় লক্ষ পুলিশের নির্বাচন বিষয়ে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে

আমাদের হোম মিনিস্ট্রি বা পুলিশের এখানে বা যে যে একটা সেন্টার কমান্ড স্ট্রাকচার কিছুদিন আগে করা হয়েছে আপনারা জানেন সেখানে একটা মিডিয়া সেন্টার প্রতিষ্ঠান করার কথা বলেছেন যাতে করে খুব দ্রুত এই আইনসং আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো ইনফরমেশন খুব দ্রুত কালেক্ট করা যায় এবং ওই দিনই ওই সময়ই এটা যাতে ডিসেমিনেট করা যায় এবং সেই জায়গায় প্রতিদিনই যাতে প্রেস কনফারেন্স করে আপনাদেরকে জানানো যায় যে কোথায় কি কীভাবে হচ্ছে কোথাকার সিচুয়েশনটা কি এই প্রত্যেকটা বিষয় এবং খুব দ্রুততার সাথে এবং এইটার থেকে আপনার যাতে প্রতিনিয়ত সবসময় যাতে ইনফরমেশন পান সেই বিষয়ে জোরদার করতে বলা হয়েছে এবং এই বিষয়ে প্রফেসর ইউজ বারবার বলেছেন যে এই পুলিশের যে কাজগুলো অনেক ক্ষেত্রেই মানুষের কাছে আসছে না এই ইনফরমেশন সেন্টার বা মিডিয়া সেন্টার না থাকার পুলিশ অনেক জায়গায় অনেক ভালো ভালো কাজ করছেন অনেক জায়গায় ইন্টারভেনশন ওরা খুব দ্রুতই করছে কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো আমাদের অনেকের কাছেই জানা থাকছে না সেই জন্য এই মিডিয়া সেন্টারটা এটা এই বিষয়ে কাজ করবে আর অনেক বিষয়ে আলোচনা হয়েছে আমাদের আমার যিনি ডেপুটি প্রেস সেক্রেটারি আছেন উনি আলোচনা

বাড়তি ব্যবস্থা প্রয়োজন হতে পারে সেগুলো সম্পর্কে জেলা পর্যায়ে আইন যেন কেন্দ্রীয়ভাবে গঠিত হয় যাতে করে সরকারের দায়িত্ব যারা আছেন ওনারা যাতে বুঝতে পারেন যে একটা গ্রাউন্ড লেভেলের সিচুয়েশনটা কি এবং সেই সেই অনুযায়ী যাতে পদক্ষেপ নিতে পারেন এই জন্য সিচুয়েশন রিপোর্টের জন্য আইন শৃঙ্খলা রপ্তদ বাহিনী যারা যেসব বাহিনী আছে তাদেরকে আজকে প্রশাসনের আলোচনা হয়েছে নির্বাচনের আগে আপনি জানেন যে প্রশাসনের একটা রক্তদল আসল এই রক্তদলটা কী দিয়ে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং সে বিষয়ে কিছু সিদ্ধান্ত নিয়েছে এই হচ্ছে আজকে না আরো আরো দুইটা বিষয় সেটা বলছি একটা হচ্ছে যে আজকে ইউএস এম্বাসডার সাথে পালন করেছেন

এবং উনি বলেছেন ব্যাপারে এই গভর্নমেন্টের জিরো টলারেন্স কোনো ধরনের কোনো করা ক্ষতি জিরো টলারেন্স উনি এটা জানিয়েছেন আর আজকে আপনি জানেন আজকে রাতে আমাদের প্রতিনিধি দল ইউএসএ যাচ্ছে

এই নির্বাচনী ডিউটিতে থাকবেন তারা তো অলরেডি জানেন যে তারা এই সময় থেকেই পাঁচই আগস্টের পরের থেকে তারা মার্টিং ডিউটিতে আছে তাদের ম্যাজিস্ট্রেট পাওয়ারও আছে তো আমরা আশা করছি যে এই নির্বাচনের সময় তাদের একটা বরিষ্ঠ ভূমিকা থাকবে এবং তারা মূলত স্ট্রাইকিং থাকবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি

এই বিচারক করেছেন তারা এক সুপ্রিম কোর্টের একজন রিটাস জাস্টিস বিষয়টা দেখছেন এবং তারা অবশ্যই দেখবেন যে আমাদের কোনো ইন্টেলিজেন্স ছিল হচ্ছিল হবে সব হবে সিদ্ধান্ত